প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিক উদ্বোধন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বঙ্গরত্ন সম্মান প্রদান করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আলিপুরদুয়ার থেকে পরিমল দে,
কুচবিহার থেকে শ্রদ্ধেয় শ্রী সুশান্ত ঘোষ গুহ মহাশয়।
জলপাইগুড়ি থেকে স্বপ্না বর্মন,
জলপাইগুড়ি থেকে আরো একজন কৃতি সন্তান শ্রদ্ধেয় শ্রী অজিত কুমার বর্মন।
দার্জিলিং থেকে মেজর কেপি মান্না,
দার্জিলিং থেকে আরো একজন কৃতি সন্তান শ্রদ্ধেয় শ্রী পরিতোষ পাল মহাশয়।
উত্তর দিনাজপুর থেকে অমিত কুমার সরকার,
দক্ষিণ দিনাজপুর থেকে শ্রদ্ধেয় শ্রী সুকুমার সরকার মহাশয়।
মালদা থেকে শ্রীযুক্ত সৌমিত্র রায়। মাননীয় মুখ্যমন্ত্রী প্রদান করছেন বঙ্গরত্ন পরিমল দে, আলিপুরদুয়ার বন্যপ্রাণ কমিটির উদ্যোক্তা, ছাতিমতলায় ছাত্ররা এবং ডুয়ার্সের শান্তিনিকেতনের কর্ণধার। কোচবিহার থেকে সুশান্ত কুমার গুহ, বিশিষ্ট শিক্ষাবিদ। জলপাইগুড়ি থেকে স্বপ্না বর্মন, এশিয়ান গেমস 2018-তে।
জলপাইগুড়ি থেকে আরো একজন কৃতি সন্তান শ্রদ্ধেয় শ্রী অজিত কুমার বর্মন মহাশয়। দার্জিলিং থেকে অবসরপ্রাপ্ত মেজর কেপি মাল্লা।
দার্জিলিং থেকে পরিতোষ পাল, একজন বিখ্যাত চিত্র ও ভাস্কর্য শিল্পী।
উত্তর দিনাজপুর থেকে শ্রদ্ধেয় শ্রী অমিত কুমার সরকার মহাশয়। দক্ষিণ দিনাজপুর থেকে শ্রদ্ধেয় শ্রী সুকুমার সরকার মহাশয়
মালদা থেকে সৌমিত্র রায় বঙ্গরত্ন প্রদান করা হচ্ছে, শাল, উত্তরীয় পুষ্পস্তবক
এবং 1 লক্ষ টাকা।
হ্যালো, 1 লক্ষ টাকার একটি চেক দিয়ে মুখ্যমন্ত্রী বঙ্গরত্ন সম্মান প্রদান করছেন সৌমিত্র রায়।
সৌমিত্র রায়, মালদা থেকে সৌমিত্র রায়, তাকে বঙ্গরত্ন সম্মানে ভূষিত করছেন মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায়।
হ্যালো হ্যালো, আপনারা দেখছেন।
বঙ্গরত্ন সম্মানে ভূষিত করছেন।
Hello hello
hello hello
hello hello, চলছে বঙ্গরত্ন সম্মান প্রদান। আমরা দেখতে পাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী বঙ্গরত্ন সম্মান প্রদান করছেন উত্তরবঙ্গের কৃতি সন্তানদের শাল, উত্তরীয় পুষ্পস্তবক, একটি স্মারক এবং টাকার।
1 লক্ষ টাকা।
বঙ্গরত্ন সম্মানে ভূষিত করছেন মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গের নজন কৃতি সন্তানকে বঙ্গরত্ন সম্মানে ভূষিত করছেন।
এক এক করে বঙ্গরত্ন সম্মানে ভূষিত করা হচ্ছে। চলছে বঙ্গরত্ন সম্মান প্রদান অনুষ্ঠান। শাল, উত্তরীয়, পুষ্পস্তবক, স্মারক এবং 1 লক্ষ টাকার চেক বঙ্গরত্ন সম্মান প্রদানের অঙ্গ হিসেবে মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন উত্তরের কৃতি সন্তানদের হাতে। এবারে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় কর্তৃক উত্তরবঙ্গ উৎসব 2018-র স্মারক পুস্তিকার উন্মোচন। আমরা দেখতে পাচ্ছি চলছে বঙ্গরত্ন সম্মান প্রদান অনুষ্ঠান।
বঙ্গরত্ন সম্মান একে একে প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। পুষ্পস্তবক, স্মারক, একটি শাল
এবং 1 লক্ষ টাকার চেকের মাধ্যমে বঙ্গরত্ন সম্মান প্রদান করা হচ্ছে। উত্তরবঙ্গ উৎসবের এই বর্ণময় মঞ্চ থেকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় বঙ্গরত্ন সম্মান প্রদান করছেন উত্তরের কৃতি সন্তানদের। এই বর্ণময় মুহূর্তে রয়েছি আমরা উত্তরবঙ্গের
কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে চলছে বঙ্গরত্ন সম্মান প্রদান অনুষ্ঠান।
উত্তরবঙ্গ উৎসবের শুভ সূচনা লগ্নে আমরা বঙ্গরত্ন সম্মান প্রদান অনুষ্ঠানে ছিলাম এতক্ষণ। বঙ্গরত্ন সম্মান প্রদান। এবারে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
উপস্থিত আমার গৌতম দেব, রবি ঘোষ, বরুণ, বিনা তামা, অরূপ বিশ্বাস এবং বিনয় বর্মন থেকে শুরু করে রাব্বানি থেকে শুরু করে বিজয় বর্মন থেকে শুরু করে বাসু হালদার থেকে শুরু করে সকলে। যেহেতু আমার আজকে লেট হয়েছে, আমি সব নাম বলতে পারছি না, সবসময় সম্ভবও নয়। আজকে বিশেষ করে প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের প্লেন, আমি এয়ারপোর্টে এসে বসে আছি প্রায় 1টা থেকে, কিন্তু এতক্ষণ প্লেন লেট, হাতে তো নেই, নিজেদের ফ্লাইট নেই। ফলে এই জন্যই আমি প্রোগ্রামে আগের দিন চলে যাই, একটাই কারণ। আজকে এই প্রোগ্রাম করে দেখুন, এরপর আমরা পাহাড়ে যেতে হবে, ওখানে প্রোগ্রাম আছে, কিন্তু এত দেরি হয়ে গেছে আর কখন থেকে আপনারা অপেক্ষা করছেন। আমার ছোট্ট ছোট্ট স্কুলের বোনেরা, ডান্সের টিম, আমার সমস্ত শিল্পী সাহিত্যিক বন্ধুরা, সাংস্কৃতিক কর্মীরা, প্লেয়াররা, ক্লাবের উদ্যোক্তাবৃন্দ, মা ভাই বোনেরা কতক্ষণ ধরে তারা অপেক্ষা করছে। আমি সেজন্য আগের দিন এসে প্রোগ্রাম করি এই কারণেই। আজকেই দেখুন, আজকে এসেছি আর আজকেই ব্যাস লেট করে দিয়েছি 3 ঘন্টা। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, এটা আমার হাতে ছিল না। আমার খুবই খারাপ লাগছে, বিশেষ করে আজকে এখানে পরিমল বাবুদের মতো বয়স্ক লোকেরা আছেন, স্বপ্না বর্মন, তার হয়ে তার মা এসছেন, রিটায়ার্ড মেজর কেপি মাল্লা, তিনি হয়তো এখনো আসতে পারেননি, কারণ তারটা আমি দেখতে পাইনি। ও আপনি এসছেন? আচ্ছা, ওনার গৌতম দিয়ে দিয়েছ? আচ্ছা, আমি দেখছিলাম পড়ে আছে বলে। Retired major KP Malla Darjeeling, Soumitra Roy Malda, Parimal De Alipurduar, Amit Kumar Sarkar Uttar Dinajpur, Sukumar Sarkar Dakshin Dinajpur, Ajit Barman Jalpaiguri, Sushanta Guha Cooch Behar, Paritosh Pal Siliguri. আমি কৃতজ্ঞ যে তারা দয়া করে এখানে এসছেন। এবং মনে রাখবেন, অনেক সময় বড় বড় রত্ন দেওয়া হয়, বড় বড় পুরস্কার দেওয়া হয়, কিন্তু জেলায় যারা মাটির মানুষ তাদের কাছে কিন্তু এই পুরস্কারগুলো এসে পৌঁছায় না। সেই জন্যই 2012 সাল থেকে আমাদের সরকার আসার পর থেকে, মামাটি মানুষের সরকার আসার পর থেকে আমরা উত্তরবঙ্গ উৎসব 2012 সাল থেকে পালন করি। এবং উত্তরবঙ্গের প্রতিটা জেলায় যারা সম্মানীয় মানুষ, প্রতি বছর আমরা জেলায় একজন করে করে আমরা বঙ্গরত্ন সম্মাননা দিই। এবং এই অনুষ্ঠানে আমার প্রত্যেকটা ডিএম উত্তরবঙ্গের এই 8টি জেলা, এখন তো 8টা জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কুচবিহার, 8টা জেলা হয়ে গেছে এবং 8টা জেলা থেকে 8 জনকে বঙ্গরত্ন পুরস্কার দিয়ে আমরা সম্মানিত, আমরা সুরভিত, আমরা বিকশিত, আমরা পুষ্পিত, আমরা সঞ্জীবিত। এই উৎসব চলবে 3রা ফেব্রুয়ারি পর্যন্ত, সব জেলায় জেলায় প্রোগ্রাম চলবে। আপনারা ভালো করে উত্তরবঙ্গ উৎসব পালন করুন। আজকে যেহেতু এটা উৎসব, আমি রাজনীতির কথা বলে উৎসবের এই সুন্দর মুখর মুহূর্তগুলোকে আমি সবাইকে আপন করে নিয়ে আমি আর আপনাদের বোর করতে চাই না কখনো কখনো, কারণ সব কথাই আপনারা জানেন, নতুন করে বলার কিছু নেই। উত্তরবঙ্গে আমি প্রতি 2-3 মাস পর পর একবার করে আসি, আগে যে কোনোদিনও আসতো না বা যোগাযোগই রাখতো না। এখন বলুন, এই জেলাগুলোতে আমি রিভিউ মিটিং করি। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের সেক্রেটারিয়েট তৈরি হয়েছে, যা আগে একান্তই ছিল না। এখানে নানা রকম কার্যকলাপ চলছে। কয়েকদিন আগে ভোরের আলো আমি করে গেছি। 1.5 বছরের মধ্যে ফ্লাইওভারটা হয়ে গেলে মাত্র 45 মিনিটে বাগডোগরা এয়ারপোর্ট থেকে ভোরের আলোয় পৌঁছানো যাবে। বাংলা সাফারি তৈরি হয়েছে, অনেক নতুন ব্রিজ তৈরি হয়েছে, national highway, Asian highway, Bhutan, Bangladesh, নেপালকে যুক্ত করা হয়েছে, কাজ চলছে। চতুর্থ মহানন্দ সেতু তৈরি হয়েছে, ভাওয়াইয়া সেতু তৈরি হয়েছে, জয় ব্রিজ তৈরি হচ্ছে, অনেক কাজ। শিলিগুড়ির মানুষের অনেক প্রবলেম, ট্রাফিক প্রবলেম, এবং সেই জন্যই কিন্তু এই যে ফ্লাইওভারগুলো তৈরি হচ্ছে, নতুন নতুন রোডগুলো তৈরি হচ্ছে, কনস্ট্রাকশন হচ্ছে, মনে রাখবেন এতে আপনাদের অনেক সুবিধে হবে। সাংস্কৃতিক কর্মীরা জেনে রাখবেন, বাংলায় সংস্কৃতিতে এক নতুন প্রাণ এসছে, নতুন প্রাণ মাত্রা পেয়েছে। এই উত্তরবঙ্গ উৎসবে অনেক মানুষ আসবেন বিভিন্ন জায়গা থেকে, সম্মানের সাথে কাজ করবেন। আমি এখনো মনে করি উত্তরবঙ্গ আমার ভালোবাসার মাটি, উত্তরবঙ্গ আমার স্নেহ ছায়া, মধুর স্নেহ ছায়ার মাটি। উত্তরবঙ্গ আমার ভাওয়ায় বলুন, আমার কামতাপুরী বলুন, আমার রাজবংশী ভাষা বলুন, আমরা কামতাপুরী ভাষা, রাজবংশী ভাষাকে স্বীকৃতি দিয়েছি, আমরা নেপালি ভাষাকে স্বীকৃতি দিয়েছি, আমরা উর্দু ভাষাকে স্বীকৃতি দিয়েছি, আমরা পাঞ্জাবি ভাষাকে স্বীকৃতি দিয়েছি।
আমরা হিন্দি ভাষাকে স্বীকৃতি দিয়েছি, আরও দুটো হিন্দি কলেজ তৈরি হবে এবং আমি হিন্দি ভাষীদের জন্য এবং একটা হিন্দি ইউনিভার্সিটিও তৈরি করার প্ল্যান আমাদের চলছে। যেমন দার্জিলিংয়ে আমরা হিল ইউনিভার্সিটি করছি, আমরা অলরেডি উদ্ঘাটন করে গেছি। কার্শিয়াংয়ের দাও হাব তৈরি হচ্ছে, দাও এডুকেশন হাব, আলিপুরদুয়ারে ইউনিভার্সিটি করে দেওয়া হয়েছে। এইভাবেই জলপাইগুড়িতেও সার্কিট বেঞ্চ টোটালটা আমরা তৈরি করে দিয়েছি, উদ্বোধন হলেই হয়, সব রেডি হয়ে আছে। দিল্লির জন্য ডিলে হচ্ছে, আমরা সব রেডি করে দিয়েছি। ওরা রাজনীতি করে কিন্তু কাজ করে না। আমি রাজনীতির কথা বলতাম না, সার্কিট বেঞ্চের কথা আমার মনে পড়ে গেল। তার কারণ এটা উদ্বোধন করার এক সময় দিনও ঠিক হয়েছিল, আপনারা সাংবাদিক বন্ধুরা জানেন। It is nothing new. আমরা কিন্তু আমাদের কাজ সব রেডি করে রেখে দিয়েছি। আজকে নতুন করে সারা মালদায় নতুন এয়ারপোর্ট কানেকশন হচ্ছে। রিজিওনাল কানেক্টিভিটির মধ্যে মনে রাখবেন তিনটে জায়গা উত্তরবঙ্গের দেওয়া আছে। একটা মালদা যেখানে এয়ারপোর্টে কনস্ট্রাকশন হচ্ছে, একটা বালুরঘাট কাজ প্রায় কমপ্লিট হতে চলেছে, আর একটা আছে কুচবিহারে, সেখানেও টাকা দিয়ে করা হচ্ছে। রিজিওনাল এয়ারলাইন্স চলবে এবং কানেক্টিভিটিও করে দেওয়া হয়েছে। আর একটা আছে পুরুলিয়ার সররা, ওটা আমাদের টাইম লাগবে 2 বছর, কারণ ওটা নতুন করে করতে হবে। এছাড়াও একটা বার্নপুর, ইস্কোয়, অন্ডাল অলরেডি হয়ে গেছে। এগুলো রিজিওনাল কানেক্টিভিটির মধ্যে আসছে। সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের কাছে জানতে চেয়েছিল রিজিওনাল কানেক্টিভিটির মধ্যে কোনটা কোনটা হবে, তার মধ্যে এই নামগুলো আমরা দিয়েছি এবং সেখানে কাজ চলছে অলরেডি। কাজেই মনে রাখবেন, চারিদিক দিয়ে আমি যখন রেল মিনিস্টার ছিলাম, উত্তরবঙ্গের মানুষ যা পেয়েছেন আমি আমার প্রাণ ঢেলে দিয়েছি। এবং আমরাও গভর্নমেন্টে যখন এসেছি, আপনারা যা যা চেয়েছেন ঢেলে কাজ হচ্ছে, উন্নয়নের কাজ। এবং শিলিগুড়িও আজকে দেখবেন যা ডেভেলপমেন্ট টোটালটাই আমাদের সরকার করেছে। এবং আজও আজকে এসজেডিএ বলুন, আজকে উত্তরবঙ্গে এরা উন্নয়ন পর্ষদ বলুন, আজকে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর বলুন, টাকাও অনেক বাড়িয়ে দেওয়া হয়েছে, অনেক কাজ হচ্ছে। আগামী দিনে আমি চাই আমার উত্তরবঙ্গের ছেলে মেয়েরা ভালো করে মানুষের মতো মানুষ তৈরি হোক। আমাদের কন্যাশ্রী মেয়েরা নতুন করে মাথা তুলে দাঁড়াক, তাদের বিশ্ববিদ্যালয় পর্যন্ত স্কলারশিপ অ্যালাউ করে দেওয়া হয়েছে। আজকে আর তাদের বিশ্ববিদ্যালয়ে যেতে গেলেও চিন্তা করতে হবে না, কন্যাশ্রী বিশ্ববিদ্যালয় তৈরি করে দেওয়া হচ্ছে। এবং আমাদের ছোট্ট ছোট্ট সবুজ সাথীর বন্ধুরা, আমরা প্রায় 1 কোটি সবুজ সাথীতে ফ্রি সাইকেল দিয়েছি। কত কিছু হচ্ছে, আমি চাই আরো হোক। 2 লক্ষ লোক পোশাক শিল্পী আজকে 1000 টাকা করে পায় মাসে, এবং কত শিল্পীরা তাদের জীবন ধারণ করতে পারছে। উত্তরবঙ্গের প্রত্যেকটা নাচকে বলুন, আমরা 26শে জানুয়ারি বলুন, 15ই আগস্ট বলুন, আমরা কিন্তু তাদের মর্যাদা দিয়ে নিয়ে যাই। সুন্দরবনও যেমন দিই, উত্তরবঙ্গও দিই, আমরা দার্জিলিংও দিই। কারণ আপনারা মাটির মানুষ এবং আপনারা প্রাণের কথা বলেন, আপনারা মাটির কথা বলেন, আপনারা পুরো সবুজের কথা বলেন, আমরা সংস্কৃতির কথা বলেন, সভ্যতার কথা বলেন।
দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ আমার দুই ভাই বোন মনে রাখবেন, উত্তরবঙ্গ যদি বোন হয়, দক্ষিণবঙ্গ আমার ভাই। দুই ভাই বোনকে একই সাথে রাখি বন্ধন করে সুন্দরভাবে যুক্ত করে সংযুক্ত করে কাজ আমরা করব। তাই আপনাদের এখানে বারবার আমি ছুটে আসি একটাই কারণে, চিন্তা করার কোনো কারণ নেই, দিল্লিতে গিয়ে দরবার করার দরকার নেই। আমার এলাকায় এটা চাই, যা হাতে আছে যা প্রয়োজন আছে আমরা করে দেবো। আমাদের প্রিয় দার্জিলিং, আমাদের প্রিয় হিল, তাকে ঘিরেও অনেক চক্রান্ত চলেছে। আমি হিলকেও রিকোয়েস্ট করব, देखिए आप लोग अच्छा से रहिए, शांत से रहिए, शांति से रहिए। दार्जिलिंग का प्रॉब्लम भी जो भी है डेवलपमेंट का, हम इसको हल कर देंगे। हम चाहते हैं एक अच्छा दार्जिलिंग हो, एक अच्छा सिलीगुड़ी हो, एक अच्छा उत्तर दिनाजपुर हो, एक अच्छा दक्षिण दिनाजपुर हो, एक अच्छा जलपाईगुड़ी हो, एक अच्छा अलीपुरद्वार हो, एक अच्छा कालिम्पोंग हो, एक अच्छा कुचबिहार हो। আমরা বিশ্বাস করি উন্নয়নের রাজনীতি, আমরা বিশ্বাস করি মানবতা, আমরা বিশ্বাস করি মানবিকতা। সবাই ভালো থাকবেন। আমি অনেক ধর্মীয় মানুষকে দেখতে পাচ্ছি, রামকৃষ্ণ মিশনের দার্জিলিংয়ের নিবেদিতা মহারাজ যাকে আমরা বলি, নিবেদিতা আশ্রমের সেই নিবেদিতা যেখানে মারা গিয়েছিলেন সিস্টার নিবেদিতা, তার বাড়িটাও কিন্তু আমরাই রেস্টোর করেছিলাম। কলকাতাতেও তার বাড়ি আমরাই করেছি, স্বামী বিবেকানন্দের জন্মভূমি আমরাই করেছি, সেই বাড়িটা অধিগ্রহণ, সমস্ত একটার পর একটা সমস্ত কিছু করে দেওয়া হয়েছে। আগামী দিন আরও করে দেওয়া হবে, যতক্ষণ টাকায় যা কুলোবে সাধ্য মতো করব, কোনো কাজের কোনো ত্রুটি থাকবে না, প্রচেষ্টার কোনো ঘাটতি থাকবে না। সবাই ভালো থাকুন, সুন্দরভাবে থাকুন। I wish you very very happy new year. সবাইকে happy happy very happy and smiling new year. মনে রাখবেন 2019 আপনাদের জীবনে খুশির বার্তা নিয়ে আসুক, ভোরের আলো নিয়ে আসুক। এই নামগুলো আমারই দেওয়া, এবং আপনারা সুন্দরভাবে মিষ্টিভাবে ভালো করে কাজ করুন। আমার সংবাদ মাধ্যমও অনেকক্ষণ ধরে ওয়েট করছেন, I am sorry. আমার অ্যাডমিনিস্ট্রেশনও অনেকক্ষণ ধরে ওয়েট করছেন, I am sorry. আপনারা সবাইকে ঠিকমতো পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন যাতে কারো কোনো প্রবলেম না হয়। উত্তরবঙ্গ উৎসব কমিটিকে আমি বলবো যে বাচ্চারা এখানে ডান্স করছে এদের সমস্ত টেক কেয়ার করে গৌতম, তুমি রবি মিলে টোটাল দায়িত্ব নিয়ে জেলা ওয়াইজে যারা জেলার নেতারা, পার্থ আছে এখানে, আমাদের কুচবিহারের এমপি বিজয় বর্মন আছে, জলপাইগুড়ির এমপি দশরথ টিকে সহ বিনয় তামাংরা আছে দার্জিলিং থেকে, সবাই আছে, দেখে নেবে। দশরথ আছে আলিপুরদুয়ার থেকে, উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর থেকে বাচ্চু হাসদারাও এসছেন, মালদা থেকে সৌমিত্ররা এসছে, সৌরভরা এসছে জলপাইগুড়ি থেকে। সবাইকে নিয়ে ভালো করে প্রোগ্রামটা সুন্দর করে সমস্ত এমএলএদের সাথে নিয়ে, চেয়ারম্যানদের সাথে নিয়ে সমস্ত প্রতিনিধিদের সাথে নিয়ে তারা যাতে ঠিকমতো পৌঁছে যায়, কোনো অসুবিধে না হয়, সেটাও কিন্তু দেখে নিতে হবে। অনেক অনেক কষ্ট হয়েছে ওদের, একটু খাবার দিও, একটু দিও, তা নাহলে দেখো ওদের কখন খিদে পেয়েছে বলো, কখন থেকে এসছে বেচারা, ওরা কেউ কিছু খায়ও নি হয়তো, খুবই কষ্ট হয়েছে ওদের। প্লিজ ওদের দিকে নজর দাও এবং ওদের ভালোবেসো। আমি অনেক অনেক ধন্যবাদ। খুব খিদে পেয়েছে, দেখেছো বাচ্চাগুলো, দেখেছো কিচ্ছু খেতে দেয়নি না, খুব খিদে পেয়েছে। এদের টিমকে প্যাকেট দিচ্ছ, দিয়েছো, ভালো করে এঁকো, ভালো করে লেখো, ভালো করে করো, ঠিক আছে, সুন্দর করে। আর মা বোনেরা উলুধ্বনি দিয়েছেন, আমি আপনাদের কাছে খুব কৃতজ্ঞ। আজানের ধ্বনি, উলুধ্বনি, সত শ্রী আকাল কথা আমি সবটাই ভালোবাসি। নমস্তে, নমস্কার, নমস্কার ইন্ডা, সত শ্রী আকাল জি, নমস্কার, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, আবার দেখা হবে, জয় হিন্দ।
অনেক অনেক ধন্যবাদ জানাই শ্রদ্ধেয়া।